এটা হচ্ছে একটা ফিল্টার, আরএফএল কোম্পানির ড্রিঙ্কিটের ফিল্টার, মানে আমরা যেটা নর্মালি দেখি পিউরিট, ওইটার মতো না, এটা হচ্ছে ড্রিঙ্কিট। তো এটা হচ্ছে বেসিক্যালি আমার হাজবেন্ডের একটু পেটে একটু সমস্যা হয়েছিল, দেন হচ্ছে সামনে আবার ওর বার্থডেও, তো হচ্ছে ওর শ্বশুরবাড়ি থেকে ওকে গিফট করছে। তো এইটাই আনপ্যাক করতেছি এবং সেট করব এই সব। তো হচ্ছে এই সব পার্টসগুলো একে একে বের করতেছি। আমি আসলে জানিও না কোনটার সাথে কি অ্যাড করে, পরে ও ইনস্ট্রাকশন দিছে ওই অনুযায়ী। যদিও সবগুলো আবার একবার একবার ধোয়া লাগছে, কষ্টকর ব্যাপার, ধুইছি সবগুলা। এই হচ্ছে কিট, এই কিটটা মানে সাত হাজার লিটার পানি পিউরিফাই করবে, দেন আবার চেঞ্জ করতে হবে। আর কিটটার দাম পরবর্তীতে নাকি পড়বে তেরোশো পঞ্চাশ। বাই the way, এই ফিল্টারটা আমরা কিনছি স্বপ্ন থেকে, এবং স্বপ্নতে এটা হচ্ছে অফার চলতেছে। নর্মালি হচ্ছে বিয়াল্লিশশো টাকা, এখন যাচ্ছে বত্রিশশো টাকা। এই কিট দুইটা রাখলাম। দেন এইখানে একটা এক্সট্রা স্ক্র্যাবার দিয়ে দিছে, মানে পরবর্তীতে হচ্ছে ইয়েটা ধোয়ার জন্য, ওই যে উপরে যেখান থেকে পানি একদম ছাঁকনির মতো যেটা দিয়ে ঢালি ওইটা ধোয়ার জন্য স্ক্র্যাবার দিয়ে দিছে। এই যে এরপর এটার উপরে এটা ফিট করছে। ফার্স্টে আমরা জানতাম না যে ধুইতে হবে, দেন আমরা ইনস্ট্রাকশনে পড়ছি যে ধুইতে হবে, দেন আবার সব ধুইছি ফিট করার পরে। এই কিটটা আবার বিশ মিনিট ভিজাই রাখতে হবে, ভিজাই রাখছি। এই যে এইটা হচ্ছে স্ক্রাবার দিয়েও ধোয়া যাবে, এই জন্য স্ক্রাবারটা দেওয়া। তো এইটা আবার টাইটলি এই যে এই হুকটা এটার উপরে যাবে, এরকম টাইটলি আটকাই দিছি। দেন এইটা একদম ওইখানে সেট করতে হবে নিচের সেন্টারে। দেন একে একে সব পার্টসগুলো একটার পর একটা লাগাইছি। এরপর আসবে হোয়াইট এই পার্টটা। তো ফার্স্টে কিট দুইটা লাগাই নিতে হবে। কিট দুইটা ওই আগের মতোই দুই সাইডে দুইটা রাবার রেখে হচ্ছে টাইটলি আটকাতে হবে। এটা কিন্তু বিশ মিনিট ভিজানোর পরের ভিডিও, বিশ মিনিট ভিজাই নিতে হবে। দেন একে একে আমরা হচ্ছে দুইটাই টাইট করে আটকাই নিলাম। ওকে, এই আটকানো ডান। দেন আমরা সেট করতেছি, সেট করছি। দেন এই পার্টটা দিব। এই পার্টটা দেখলাম হচ্ছে পুরোপুরি আটকে না, আমি জানি না সব ফিল্টারেই এমন নাকি আমারটা এরকম পড়ছে, I am not sure. দেন পরে ঢাকনাটা দিয়ে দিলাম, এখান থেকে পানি ঢালবো। অ্যান্ড ইনস্ট্রাকশনে হচ্ছে যে ফার্স্টে বিশ লিটার পানি।